ধ্বংস করেছেন। সরকারের কথা কি বলতে চান? নিজের জিনিস নিজে দেখেন। স্বামী কাকে বলে, পুরুষ কাকে বলে, পুরুষ কি জিনিস? চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা, তার নাম স্বামী, তার নাম বাপ। এমনি বললেন আল্লাহ নবী যে মান আলা সালাসা বানাতিন, কে যদি তিনটে মেয়ের লালন পালন করে, কোনো বাপ কোনো পিতে, তো লালন পালনের কথা বলতে গিয়ে প্রথমে বললেন আল্লামা হুন্না, তিনটে মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই ও আদাবাহুন্না, মেয়ে তিনটাকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন আহাসানা এলাইহিন্না, তার সাথে ভালো আচরণ করলো। তাহলে ফাকুন্নালাহু হেজাবান মিনান নারে ইয়াউমাল কিয়ামা, মেয়ে তিনটি বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। ওদিকে আছে জাহান্নাম, এদিকে আছে পিতে, মধ্যে আছে মেয়েরা। বেঁকে বসবে মেয়েরা, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে, কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। নইলে চুরি করলে আপনার পাপ, জেনা করলে আপনার পাপ। এই যে দিনরাত বড় মোবাইল নিয়ে সময় কাটাচ্ছে। আমি এমনি বলি, পশু প্রাণীর মতো জীবন। ওই ঘরে আপনার ছেলে বড় মোবাইলে জেনা দেখে, এই ঘরে আপনার মেয়ে বড় মোবাইলে জেনা দেখে, ওই ঘরে আপনি নিজে দেখেন বড় মোবাইলে জেনা, এই ঘরে আপনার স্ত্রী দেখে বড় মোবাইলে জেনা। তো সবাই তো জেনা দেখছে, তো এরা পশু প্রাণী নয় তো পশু প্রাণী কারা? এরা যদি গরু ছাগল না হয়, কুকুর শ্রীগাল না হয়, তাহলে কুকুর শ্রীগাল কারা? আর একটু যদি নিজেকে শিক্ষিত শিক্ষিতা মনে করেন পশু প্রাণীর মতো, তাহলে দেখবেন যে বাপ যেখানে বসে আছে, মেয়ে সেখানে আছে, ছেলে সেখানে আছে, বৌমা সেখানে আছে, ছেলে সেখানে আছে, বিশাল পর্দাতে টিভি চলছে। আল্লাহর নবীকে বলছেন যাবেন আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় আমি কি করব। আল্লাহ নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় আমি কি করব। তখন তিনি বলছেন ফামারানি, জিজ্ঞাসার উত্তর আল্লাহর নবী আমাকে আদেশ করলেন আন আশরে ভাবাসারি, যে আমি মুখটা সরিয়ে নিব, মুখটা এভাবে সরিয়ে নিব, আমাকে আদেশ করলেন। নিতান্তই তোমাকে যদি ওই রং মাখানো পতিতালয়ের মেয়ের মতো মহিলার খবর শুনতে হয়, তাহলে নিরুপায়ে যদি শুনেন তো এভাবে শুনবেন।
সেখানে আপনি বাপ, বেটি, মা, ছেলে, মেয়ে, বৌমা, চোদ্দ গোষ্ঠী নিচ্ছেন, তখন আপনি মানুষ? আমি তো বলিনি এ কথা কোনোদিন, তো আপনাকে আমি মানুষ বলিনি, আমি বলিনি। এশার সালাত আদায় করে আপনি বাড়ি আসছেন, মাথায় টুপি আছে, দোকানে বসে আপনি ঘন্টার ঘন্টা দেখছেন টিভি। আমি বলেছি সারা দেশে নয়, আজকে রংপুরে, রংপুর নয়, আপনাকে বলছি, আপনার দোকানে টিভি আছে, এই টিভির মাধ্যমে যত পয়সা উপার্জন হয়েছে সবই হারাম। দেখি কোন মায়ের বেটা ফতোয়া এভাবে ধরতে পারে। আল্লাহর নবী বলছেন লা তাবিউহুন্না, যেসব মেয়েরা গান বাজনা করে তাদের ব্যবসা করো না, তাদের বিক্রয় করো না। লা তাস্তারুহুন্না, তাদের ক্রয় করো না। লা তুআল্লিমুহুন্না, তাদের গান বাজনা খেলতামাশা শিখিয়ে দিও না। ওয়াসামানাহুন্না হারাম, ওদের মাধ্যমে যা পয়সা উপার্জন হবে সব হারাম। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি দেখাতে চান আপনি আমাকে? আল্লাহ নবী বলছেন, এক, মেয়েকে বিদ্যা শিখালো, দুই, মেয়েকে শিষ্টাচার শিখালো, তিন, মেয়ের সাথে ভালো আচরণ করলো, তখন মেয়ে তিনটি বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে। ওর বাপ জাহান্নামে যাবে না, জান্নাতে যাবেই। তার নাম বাপ। বাপ নিজেই জানে না শিষ্টাচার কাকে বলে, ওর বাপ নিজেই জানে না শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার কি জিনিস? আরে শিষ্টাচার ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম কেউ দেখে না, শিষ্টাচারও কেউ দেখে না। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? মেয়ের নখটা বড় আছে, নেইল পালিশ দেওয়া আছে, এইটাই কি শিষ্টাচার? মেয়ের নখটা বড় আছে, নখে নেইল পালিশ দেওয়া দেওয়া আছে, এইটা কি শিষ্টাচার? আল্লাহর নবী বলছেন সব নবীর বৈশিষ্ট্য দশটা, সব নবীর স্বভাব ছিল দশটা, সব নবীর খাসলত অভ্যাস ছিল দশটা, রীতি নীতি ছিল দশটা। তার একটা হলো নখ কাটতে হবে। তো বাপ দেখে না যে মেয়ের নখ বড় আছে, বাপ দেখে না যে কপালে মেয়ের টিপ আছে। হিন্দু মেয়েকে বিবাহ করার দশটা পদ্ধতি আছে, দশটা পদ্ধতি। তার একটা পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, হিন্দু লোকটা জোর করে বিবাহ করবে, কপালে টিপ দিতে পারলে বিবাহ হয়ে গেছে। তো কপালে টিপ দেওয়া হিন্দুদের প্রথা, তা আপনার মেয়ের কপালে কেন? আপনার মেয়ে ভুরু তোলা হারাম, ভুরু তলে চিকন করে রেখেছে, আপনি আবার বাপ আমাকে দেখাচ্ছেন এগুলো?
এটা কি করে আপনি পিতা হতে পারেন? শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? আপনি বাজার থেকে আপনার ছেলের একটা পট কিনে নিয়ে এসেছেন পেশাব পায়খানার জন্য, সেটা ঘোড়া। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী বাজার থেকে একটা তরকারি রাখা বাটি কিনে নিয়ে এসেছে, সেটা হলো কাতল মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা আয়না কিনে নিয়ে এসেছে, সেটা হলো রুই মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী প্লেট কিনে নিয়ে এসেছে, তাতে আছে চিংড়ি মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে যখন কাপড়টা পরাবে তখন কোন হাত আগে ঢোকাতে হবে এটা তার আপনার স্ত্রী জানে না। শিষ্টাচার কি জিনিস? কোন পায়ের প্যান্ট পাটা আগে ঢোকাতে হবে পায়জামার, সেটা আপনার স্ত্রী জানে না। শিষ্টাচার কি জিনিস? পানি খাচ্ছে আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চা, কোন হাতে গিলাসটা ধরতে হবে এটা আপনার স্ত্রীর জানা নাই। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী আপনার বাচ্চার পেশাব পায়খানায় ঢুকছে, আপনার স্ত্রী তাকে দোয়া বলে দিতে জানে না। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী দিন রাত আপনার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, একবারও বিসমিল্লাহ বলে না। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? আপনি দিন রাত দেখতে পাচ্ছেন আপনার সাথে, আপনি রংপুরের ধনী মানুষ, আপনার মাথায় টুপি আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি প্রতি মাসে উমরায় যান, আপনার স্ত্রী আপনার আপনার মেয়ের সাথে আছে, স্কিন পায়জামা পরে আছে, মোটা মোটা রান দেখা যাচ্ছে। বাপ কাকে বলে? বাপ কি জিনিস? বাপ কি পশু প্রাণী? বাপ কি গরু ছাগল? বাপ তো বাপই। বাপ এই দাঁত ভেঙে দেবো, সালাত আদায় করেছিস, তার নাম বাপ। এই পোশাক কেন? যাও পোশাক পরিবর্তন করো, তার নাম বাপ। কথায় কথায় ছেলে মেয়েকে সতর্ক করে, তার নাম বাপ। দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বুঝাই? জাবের বলছেন, আমি হাদিসের মধ্যে রয়েছি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা রাসূলের সাথে শরীক হয়ে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ নবী বললেন যে তোমরা এখানে থামো, বসো, সকালে বাড়িতে যাব। তা আমি বললাম, আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আমি বললাম যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, বয়সের মেয়ে বিবাহ করেছি। তো আমাকে আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রান্ত তোলায় বোকা, হাল্লা বিক্রান্ত তোলায় বোকা, তোলায় বোকা, তুমি কেন অবিবাহিতা মেয়েকে বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? ও তোমার সাথে খেলতো, তার সাথে খেলতো। এই ছেলে, ওই তো লোকটা মোটর সাইকেলে চলে গেল চড়ে, তুমি চোখে দেখলে না? তুমি কি পাহারা দাও? মোটর সাইকেলটা ওখানে থামাইলে না কেন?
আমি পাহারা দেবো এখান থেকে, কেন তোমরা প্রোগ্রামে ডেকেছ? চল্লিশটা অন্তত ছেলে একেবারে পাহারা দিবা, আর্মির মতো, হ্যাঁ পাহারা দিবা, পিপিলিকা ওদিকে।